শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের কাছে খুব খুব ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। এখন বাজে সকাল সাড়ে ছটা। ঘুম থেকে বেশ কিছুক্ষণ হয়েছে উঠেছি। উঠে ছেলে মেয়েদের জন্য টিফিন বানিয়ে চান করে ওদের রেডি করে দিয়েছি, ওরা স্কুলে যাবে। এখন গরমের সময় ওদের স্কুলে একটু তাড়াতাড়ি শুরু হয়, ওই কারণে বাড়ি থেকে যদি তাড়াতাড়ি না বেরোয় না, তাহলে বাসওয়ালা যদি দেখে ওরা এখনো আসেনি, ওদের রেখেই চলে যায়, সেদিনটা স্কুল মিস হয়ে যায়। ওই জন্য বলেছি বাবা তোরা প্রত্যেক দিন আগে আগে গিয়ে দাঁড়িয়ে থাকবি। তো আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, দু তিন মিনিট হাঁটলে যে মেন রোড আমাদের বাড়ি থেকে, ওখানে বাস এসে দাঁড়িয়ে থাকে। তো ওই যে ছেলে মেয়ে চলে গেল। আজকে না আমার বাবার শরীরটা একটু অসুস্থ ছিল ছেলের, ওর পাপাকে বলেছে পাপা ভালো লাগছে না, মানে বমি বমি পাচ্ছে, গরম তো প্রচন্ড, ওই কারণে। তোর পাপা ওকে একটুখানি ওষুধ খাইয়ে দিয়েছে, তারপর স্কুলে পাঠিয়ে দিল। বলছে যদি অসুস্থ মনে হয় প্রিন্সিপাল ম্যামকে বলবি, আমি গিয়ে তোদেরকে নিয়ে আসবো। কালকে তো আবার সানডে, আজকে যদি ছুটি করিস কালকে তো ছুটি থাকবে বাবা, ওই কারণে ওকে বলে কয়ে পাঠিয়ে দিল।
কি হলো কি হলো? দেখো বন্ধুরা, ওর পাপা যাচ্ছে অফিস আর ও ডেকে ডেকে পাগল হয়ে যাচ্ছে। ওই যে উপর দিয়ে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, এই যে এই যে চলে গেল পাপা। আসো আসো বাবা, আসো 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 প্রিন্স, আয় বাবা, আসো আসো আসো। এবার পাগলের মতন একবার ওদিক একবার এদিক দৌড়াদৌড়ি করবে। আসো বাবা।
তো বন্ধুরা, আমার না এখনো বাড়ির বাসি কাজকর্ম কোনো কিছুই হয়নি, বিছানাপত্র তোলা বাকি আছে, থালা বাসন ধুতে হবে, তবে জামা কাপড় ধোয়ার নেই আজকে, ওই দিক থেকেই বেঁচে গেছি। কি বলবো তোমাদের দুঃখের কথা বন্ধুরা, আমার এই দুঃখের কাহিনী যদি তোমাদের পুরো দিনভর শোনানো হয় না, তবুও শেষ হবে না। এই যে দেখো না, ছোট্ট একটা রুম, এর মধ্যে চারজন থাকি। তারপর আমরা যে একটুখানি ভালো করে উঠবো বসবো হাঁটাচলা করব, সেটাতেও ঠিকঠাক হয় না। তারপর জামা কাপড়গুলো ভাঁজ করে একটা আলনাতে রাখবো, সেই আলনাও নেই। তাই কি করেছি, চারিদিকে ছড়িয়ে ছিটে থাকে ছোট্ট রুম, ওরকম করে যদি গাদা দিয়ে রাখা হয় দেখতে একদমই ভালো লাগে না। ওই জন্য গামলা ভর্তি করে কিছু রেখেছি, আর বাদ বাকি খাটের এক কোণেতে রেখে দিয়েছি। তবে কি বলতো বন্ধুরা, ছোট ছোট বাচ্চা তো স্কুল থেকে এসে জামা কাপড় ওখান থেকে বের করবে, খুঁজে বের করতে গিয়ে সবগুলো আবার এলোমেলো হয়ে যায়। এখন গুছিয়ে রাখছি, ওরা স্কুল থেকে এলে আবার গোছাতে হবে। তারপর খাটের এক কোণেতে আবার বেড কভার থেকে শুরু করে কম্বল সবকিছুই রেখে দিয়েছি। কবে যে আমাদের এই দুঃখের দিনগুলো কাটবে কি জানি।
বরকে বলেছিলাম, দেখো না গো, দু রুমের যদি একটা বাড়ি পাও একটু ভাড়া নিয়ে নাও, তাহলে সেখানে একটু প্রাণ খুলে বাঁচতে পারবো। তো উনি বলছে দু রুমের ঘর তো পাওয়া যায়, কিন্তু সেখানে প্রচুর পরিমাণে ভাড়া, আর এত ভাড়া দিয়ে থাকা তো আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা যে একটা রুমে থাকি এর ভাড়াই পাঁচ হাজার টাকা জানো বন্ধুরা। বর যে টাকা ইনকাম করে ঘর ভাড়া, খাওয়া পড়া এসব দিয়েই চলে যায়, বাদবাকি যে কোনো টাকা আমরা সংগ্রহ করে রাখবো ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য সেটাও হয় না। তারপরে যদি দু রুমের একটা বাড়ি নেওয়া হয় ভাড়া, তাতে তো আমাদের নুন আনতে পান্তা ফুরাবে। ওই জন্য বরকে বলেছি থাকে একটা রুমে কোনো রকম অ্যাডজাস্ট করে নেব, যদি ভগবান চায় তাহলে একদিন হবে। তারপর বন্ধুদের তো ভালোবাসা সাপোর্ট আছে। আর কি বলতো বন্ধুরা, দুনিয়াতে না ভালো মানুষের কোনো ভাত নেই। যারা দেখবে তোমাকে ঠকাবে সেই সব থেকে বেশি ভালো থাকবে, তার কোনো দিক থেকে কোনো অভাব অনটন হবে না। আমি আজ পর্যন্ত আমার বরকে কোনো দিনও দেখিনি যে কাউকে ঠকাতে, কারোর কাছ থেকে দু টাকা মেরে খেতে। উনি বলে, সৎ পথে যদি দু টাকাও ইনকাম করি তাতেই আমি অনেক খুশি, আমার দরকার নেই ওরকম লোকের কাছ থেকে লুটপাট করে খাওয়ার। আমরা তো বিদেশের বাড়িতে থাকি ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে, একটু সুখের মুখ দেখব বলে। আমার বর যদি সেরকম হতো, মানুষকে ঠকিয়ে আজ পর্যন্ত কত টাকা যে ইনকাম করতে পারতো তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু আমার বর পাগল, ওনাকে ঠকিয়ে না অনেক মানুষ বড় হয়ে গেছে। এইসব কথা একদিন তোমাদেরকে খুলে বলবো বন্ধুরা, আমি তো বলতে চাই, কিন্তু আমার বর বারবার আমাকে মানা করে জানা এসব কথা তোমাকে বলতে হবে না, শুধু শুধু কেন সোশ্যাল মিডিয়াতে বলে সম্মান নষ্ট করবে। তো বন্ধুরা, সম্মান নষ্ট হবে কাদের? যারা আমাদেরকে ঠকিয়ে বড় হতে চাইছে, এখনও কিন্তু আমাদেরকে ঠকানোর জন্য প্রতিনিয়ত চেষ্টা করে চলেছে। তো তাদের যদি সম্মান না থাকে, আমাদের কেন সম্মান যাবে? আমরা তো কারের কাছ থেকে দু টাকা এখনো পর্যন্ত নিয়ে খাইনি। তো তাদের যদি সম্মান থাকতো তাহলে এরকম করতে পারতো? তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, আগামীতে আরও অনেক কিছু বলবো। ততক্ষণ তোমরা আমার সাথে থেকো, সাপোর্ট করো, এই ছোট্ট বোনটিকে একটুখানি এগিয়ে যাওয়ার জন্য তোমরা আমার পাশে থেকো। তো বন্ধুরা, এখন মোটামুটি দুটো মতন বাজে, ছেলেমেয়ের আসার টাইম হয়ে গেছে, তাড়াহুড়ো করে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে যে কি রান্না করব, বাড়িতে কোনো কিছুই নেই। তো দেখলাম কয়েকটা সয়াবিন পড়ে আছে, তাই সয়াবিন রান্না করব। তো মিক্সিতে মশলা পেস্ট করে নিয়েছি, এখন একটুখানি শিলেতে গরম মশলা বেটে দিয়ে দেবো। সয়াবিনের তরকারিতে যদি গরম মশলা না দেওয়া হয় না, তাহলে একটা উগ্র গন্ধ বেরোয়, ওই জন্য গরম মশলা দিতে হয়। তাছাড়া আমি যে শুধু গরম মশলা দিয়ে সয়াবিন রান্না করি সেটা তো নয়, কম বেশি সবাই দিয়ে রান্না করে, আর এতে টেস্ট হয় ভালো আর সেন্টও দারুণ বেরোয়, তাই না বলো বন্ধুরা? তো পলিথিন ভর্তি কিছু মানে লঙ্কা ছিল, ভেবেছিলাম ওর বোটা ছাড়িয়ে রাখবো, কিন্তু না, খিদেও পেয়ে গেছে, ছেলে মেয়েও বাড়িতে চলে এসেছে। ওদেরকে বললাম বাবা তোরা জামা প্যান্ট চেঞ্জ করে নে, ততক্ষণ আমি সব কিছু নিয়ে আসছি, তারপরে ভাত খাবো। এই দেখো বন্ধুরা, একদম হালকা পাতলা করে সয়াবিন রান্না করেছি আলু দিয়ে, তার সঙ্গে মুসুর ডাল আর গরম গরম ভাত। ছেলে না আমার খুব খুশি হয়ে গেছে সয়াবিন দেখে। আমার ছেলে মেয়ে এত লক্ষ্মী বন্ধুরা, কি বলবো, ওদের সামনে আমি যা দেবো, বাড়িতে যদি কোনো কিছু না থাকে, যদি আমি একটুখানি লবণ দিয়ে ভাতও দিয়ে দিই তবুও শান্ত হয়ে খেয়ে নেয়। কোনো সময় বলে না যে মাম্মি এটা কেন রান্না করেছো, কেন মাছ রান্না করোনি, ডিম রান্না করোনি। সেদিক থেকে আমি ভীষণ খুশি। তো চলো বন্ধুরা, তোমরা যে এতক্ষণ সময় ধরে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো আর সাপোর্ট করো। আর আমার ভিডিওটি যদি বন্ধুরা তোমাদের একটু ভালো লেগে থাকে, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখেছো কমেন্টে জানিও, তাহলে আমার খুব খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, বা বাই।